এই জিওল বল কত কত কন? আই কত হইছেন? আই কত কত হইছেন? উঠান কাল হয়ে গেছে। আই কত কত হইছেন? আই পাকা বারোশো টাকা, আই বারোশো, আই বারো টাকা, আই বারোশো, আই বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, আই বারোশো টাকা, বারোশো, আই বারো টাকা, আই বারো টাকা, আই বারোশো, আই বারো টাকা, বারোশো, আই বারো টাকা, আই বারো টাকা পঞ্চাশ টাকা, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ।
ওই পাইকার ওই পাইকার ওই পাইকার এই জিয়াল গলা কামাইছে পাইকার এই যে কামাইছে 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 কামাইছে। ওই জিয়াল আছে জিয়াল আছে জিয়াল
কি ফাল মারে গে? আই বারো পঞ্চাশ, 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 তেরো টাকা, আই পাঁচ তেরো টাকা, তেরো টাকা, আর চোদ্দশো টাকা, আই পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আই পনেরো টাকা, আই পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, আই পাঁচ ষোলো টাকা, ষোলোশো, আই পাঁচ ষোলো টাকা, আই ষোলো টাকা, আই পাঁচ ষোলো টাকা, আই পাঁচ ষোলো টাকা, আই ষোলো টাকা নেন।
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। কি খাওয়া নেই কি খাওয়া নেই তেল নাই। আই চোদ্দশো বাইশ
আধা কম না।
মাথা গরম। জিওল গুনা সুপার জিওল গুনা রে দুই হাজার টাকার মাল, দুই হাজার টাকার জিওল দেব না, দুই হাজার টাকা দেব না মাল নাই।
সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টান। আর সতেরোশো লন। হয় কতক্ষণ? কত বাইন্ডে পড়লো ওটা? কতক্ষণ? মানানের পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার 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 টাকা, দুই হাজার দুই হাজার টাকা, এক দুই দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো ষাট জুন একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টানেন। ওই একুশশো লন।
আচ্ছা আচ্ছা
ওই মাছ টাকার রে
টেরি ওই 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 রুবেল টেরি বাইক
ওই কতক্ষণ? কত?
গাড়ি থাকো, ভিডিও করতেছেন না বলে আজকে দোকান ইচ্ছা মতো মন মন গাড়ি তোলা বন্ধ রাখেন কি লেগে মাছ মাছ নিয়ে বগির লিগে। হ্যাঁ হ্যাঁ আজকে কইলাম না পাইছে এই কইন। হ্যাঁ আই কত কইছেন? আই কত কইছেন? আই কাজলি গেল, কাজলি কোন কত কইছেন? আই কাজলি কত গেছেন জয় ভাই? দেখছেন একটি ফ্রেশ কাজলি। ওই কত? আর রাখেন ছয়শো পনেরোশো করে কইলে ধর্ম। ওই পাঁচশো টাকা, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো টাকা, পাঁচ ষোলো টাকা, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, ষোলো ডবল, পাঁচ ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, ষোলোশো, পাঁচ ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা। এই প্যাকেট দেখেন মামার প্যাকেট দেন। পাঁচ ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, অল্প মাছ টাকা, পাঁচ ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, ষোলোশো, আয় পাঁচ ষোলো টাকা, ষোলোশো, আয় ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ। কত হয়েছ? কত? আয় বারোশো টাকা, আয় বারো পঞ্চাশ, তেরো টাকা, আয় পাঁচ তেরো টাকা, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ আছে, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, আয় চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো। আগে মনে মাছ নিনে চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, দুই হাজার টাকা গুটি দেয়, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা। ওই কাজুলি আর কু কাজুলি বাংলো উনি আয় পাঁচ চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা। দাম ভাঙ ভাই চোদ্দ এমনি আছে, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা। নাজিম ভাই চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো টাকা কিনে কোনো চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো পঞ্চাশ, পাঁচ চোদ্দ টাকা নাও, পাঁচ চোদ্দ দশ টাকা নাও, চোদ্দটা না চোদ্দ দে, পাঁচ চোদ্দটা নাও। এই তো আজকে মনে আছে পড়ছে না। পাঁচ চোদ্দ দাদা আলিম ভাই লেগেন, চোদ্দ আলিম ভাই চোদ্দ লেগেন, টাকা ধরেন। আয় কত? ওই এটার মধ্যে মিশন দেবো। এই মামা এটার মধ্যে মিশন দেবো।
হ্যাঁ, এক এক জায়গায়
ওই কত? ওই বারোশো টাকা, ওই বারোশো, ওই বারো টাকা, ওই বারোশো, ওই বারো টাকা, ওই বারোশো, ওই তেরো টাকা, ওই পাঁচ তেরোশো, তেরো টাকা, ওই তেরোশো টাকা, ওই তেরোশো, তেরো টাকা, পঞ্চাশ, তেরো চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো বল, চোদ্দটা বল, ওই পাঁচ চোদ্দ পঞ্চাশ, ওই পাঁচ চোদ্দ পঞ্চাশ, ওই পাঁচ চোদ্দ পঞ্চাশ, ওই চোদ্দ পঞ্চাশ, ওই পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, ওই পাঁচ।
বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো। আটান ভাই পাঁচ হাজার। আগে তো বাঘা দেড়শো, আগে তো বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার মেলানি মাছ, মেলা মাছ, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেরা, আঠারোশো উনিশশো, উনিশশো পঞ্চাশ, লেভেল কেরা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার টাকা দেন।
আগে নিব না, কষ্ট কষ্ট করার মতো আমি নিব। আগে তো কত ষাট টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো টাকা বল, পাকা আটশো পঞ্চাশ বল, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো কে আছেন তাহলে আপনি টানেন এক হাজার পঞ্চাশ লোন। আপনি কত? পাকা এক হাজার, পাকা হাজার একা, এটা কেন এটা পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ এগারোশো টাকা, পাঁচ একশো টাকা, এগারোশো, পাঁচ একশো টাকা, এগারোশো, পাঁচ এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো গ্রাম, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, টাকা দেন বারোশো, ধরেন ভাই বারোশো লোন। আর ভাই কত এসছো? পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, টাকা নিচ্ছে, টাকা নিচ্ছে সব কটা। পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, এটা কার ভাইয়ের? পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার কেরা, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ দেন ভাই, নয়শো পঞ্চাশ লোন। পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো ডবল, পাকা নয়শো ডবল, এক হাজার কেরা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, দে টাকা দে ভাই, এক হাজার লোন, না টাকা দে। আরে সবাই ভাই টাকা দেন আমাকে দেন। আগত পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পঞ্চাশ চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরো ষোলোশো টাকা, এটা মাঝখান দিবি, এই যে ফুল ছাড়া মাঝখান দিবি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো ডবল, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পনেরো আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, লেভেল দুই হাজার টাকা দেন।
পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, দুই হাজার। মাল ভালো, মাল ভালো।
টাকা, টাকা পিছনে টাকা লন, তোমার দুই হাজার টাকা লন। এটা কার? এটা লন, এটা আগে তো পাক আটশো টাকা দেখ আমারে, পাক আটশো, পাক আটশো টাকা, পাক আটশো টাকা, পাক আটশো জায়গা দেখতে জায়গা দে, পাক আটশো টাকা, পাক আটশো, পাক আটশো পঞ্চাশ, পাক নয়শো, এক হাজার কেনা, এক হাজার, এক হাজার একটা ডবল, তিনজন, এক হাজার তিনজন, এই যে শুনদেন, শুনদেন, এই যে শুনদেন, এক হাজার তিনজন, এক হাজার তিনজন, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এটা কার, এটা কার, এটা কার?
হ্যাঁ দেন নয়শো দেন, নয়শো। টাকাটা কে লিব? গো ভালো
হাজার পঞ্চাশ, দুই হাজার দিছে না?
দেন হাজার পঞ্চাশ।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ, হ্যাঁ ভাই, হ্যাঁ পাকা পাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পাকা, এগারোশো টাকা দেন। এটা এটা কাকা, এটা এগারোশো টাকা লোন। এগারোশো, এগারো এগারোশো, এক কত বাঘ এক হাজার, বাঘ এক হাজার টাকা, বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এগারোশো, বাঘ বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বাঘা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বাঘা বারোশো,
এগারোশো দেন। বারো।
জামাই জন কি বিচার করবো?
বারোশো টাকা দেন।
মেয়ের জামাই হাত
দেন।
এই বারোশো টাকা লনে ভাস্কর ভাই, টাকা লন তো।
বাড়াইছে।
বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, চাইনা ইলিশ, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টানেন না টানেন।
মাছ কিনে পারুম না কাকা।
আয় ভাই ছয়শো টাকা লন বান্দান ভাই, ওটা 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 ওটা, আরে ছয়শো টাকা লন। আয় ভাই কত এসছো? আয় ভাই কত এসছো? ভাই কত এসছো? কত এসছো? আর দুই হাজার একটা, দুই হাজার বাইশশো পঁচিশশো, একশো কম আছে গো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, ভাই
বাইশশো পঁচিশশো।
আড়াইশো।
বাবা উনত্রিশশো, তিন হাজার একটা, ডবল তিন হাজার।
তিন হাজার। একশো।
ভাই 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 বেশি রাখুন না ভাই, বেশি রাখুন না মিয়া ভাই। উনত্রিশশো টাকা, উনত্রিশশো পাঁচশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো, বত্রিশ টাকা।
একত্রিশশো। একত্রিশশো। মাছটা দে একটু, মাছটা দে।
হ্যাঁ একবার মাছ এই কি একটা জায়গার মধ্যে মাছটা দিচ্ছে দেখো দি।
ভালোই করছে।
বত্রিশশো ডবল, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, একশো কম আছে, একশো কম আছে গো। এই যে এই যে ভাই, এই যে পঁয়ত্রিশশো ডবল, ছত্রিশশো, ছত্রিশশো টাকা খোলা, ছত্রিশশো খোলা, ওটা খোলা, ছত্রিশশো, সত্তর টাকা, একশো কম, একশো কম, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, জায়গাটা সেরকম দিচ্ছে, সাঁত্রিশশো তিনজন, আটত্রিশশো টাকা ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল আছে, আটত্রিশশো ডবল, আটত্রিশশো, আটত্রিশশো টাকা দে। আরে ভাই সাঁত্রিশশো টাকা লোন।